জীবন থেকে একটা জিনিস শিখেছি, আপনি কারো কাছে গুরুত্বপূর্ণ হতে পারেন, কিন্তু সবসময় নয়। আমার ট্রেন্ড অনুসরণ করার দরকার নেই, আমার নিজের স্টাইল আছে। তুমি ভালো না খারাপ তাতে আমার কিছু যায় আসে না, তুমি আমাকে সম্মান করলে আমি তোমাকে সম্মান করব। কারোর জন্য নয়, নিজের জন্য পারফেক্ট আমি। আমি ঘুমাতে ভালোবাসি, কারণ স্বপ্নগুলো বাস্তবতার চেয়ে অনেক ভালো। নিজেকে প্রকাশ করার জন্য কোনো অ্যাটিটিউড ক্যাপশনের প্রয়োজন নেই। যে ব্যক্তি ধৈর্যের অধিকারী সে অন্য সব কিছুর ওস্তাদ। কেউ আমাকে যেভাবে আশা করে আমি সেভাবে কাজ করতে অস্বীকার করি। আমি একটা জিনিস শিখেছি যে আমি আমার প্রতিভার মালিক নই, আমি এর ম্যানেজার। আমার অতীত দিয়ে আমাকে বিচার করবেন না, আমি সেখানে আর থাকি না। এটা আমার জীবন, তাই আপনার নাক এটি থেকে দূরে রাখুন। আপনার ঘৃণাকারীদের ভালোবাসুন, কারণ তারা আপনার সবচেয়ে বড় ভক্ত। আমার মনোভাব আপনার আচরণের উপর নির্ভর করে। আমি ক্ষোভ রাখি না, কিন্তু আমি ঘটনাগুলি মনে রাখি। কোনো প্রতিযোগিতা নেই, কারণ কেউ আমার মতো হতে পারে না। শ্রেষ্ঠত্ব একটি দক্ষতা নয়, এটি একটি মনোভাব। সফল মানুষ হওয়ার চেষ্টা করবেন না, বরং একজন মূল্যবান মানুষ হয়ে উঠুন। শ্রেষ্ঠ পুরুষের মনোভাব নেই, কিন্তু তাদের সম্মান আছে। আপনি যদি আমাকে খারাপ মনে করেন তবে আপনি ভুল, আমি সবচেয়ে খারাপ। সম্মানিত হওয়ার প্রথম ধাপ হলো সম্মানজনক দেখা। ফ্যাশন এমন একটি ভাষা যা বাস্তবতাকে ব্যাখ্যা করার জন্য পোশাকে নিজেকে তৈরি করে। আমি আমার জুতাগুলিকে অন্ততপক্ষে এক বছরের ওয়ারেন্টি সহ আসা মানুষের চেয়ে বেশি বিশ্বাস করি। আমি নিজেকে পরিবর্তন করিনি, শুধু আপডেট করেছি।